আসসালামু আলাইকুম। 10 নম্বর ভাগ্যবান বিজয়ী শাকিল আহমেদ, আপনার উপহারটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনি একটু কমেন্টে জানিয়ে যাবেন আপনি পেয়েছেন কিনা। সবাই যারা এখনও পাননি তারা অবশ্যই বিকাশ নাম্বার দিয়ে ভালোবাসা বুঝে নেবেন। আমি সবসময় আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই ভালোবাসা দিয়ে থাকি। যদি কেউ আপনাদের কাছে বলে যে আমার কাছ থেকে টাকা চাচ্ছে উপহার পেতে, তাহলে মনে করবেন তারা প্রতারক। আমি সম্পূর্ণ ফ্রিতে একদম শুধুমাত্র আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন আর আপনার উপহারটা পৌঁছে যাবে। আর কিচ্ছু করতে হবে না, আপনার কারোর সাথে কথাও বলতে হবে না, কিছুই করতে হবে না। জাস্ট একটা মেনশন কমেন্ট করে দিবেন। আপনি যদি বিজয়ী ভাগ্যবান হয়ে থাকেন, শুধু একটা মেনশন কমেন্ট করবেন, আপনি কত নাম্বার বিজয়ী হয়েছেন সেটা জানিয়ে দিবেন, তাহলেই আপনার সাথে যোগাযোগ করে আপনার উপহারটা পাঠিয়ে দেওয়া হবে। তো ইন্ডিয়ান বন্ধু যারা রয়েছেন, যারা ইন্ডিয়ার থেকে দেখছেন, তাদের উপহার ফোনপের মাধ্যমে দিয়ে দেওয়া হয়। তো আপনারা অবশ্যই বিজয়ী হলে ফোনপে নাম্বার দিয়ে দিবেন। আমার গত লটারির 5 নাম্বার এবং 8 নাম্বার ভাগ্যবান বিজয়ী ইন্ডিয়া থেকে, আপনারা অবশ্যই ফোনপে নাম্বার দিয়ে আপনাদের উপহার বুঝে নেবেন। ধন্যবাদ।